একটা দরখাস্ত আমি শেষ মুহূর্তে কবুল করেছি, একটা দোয়া আমি কবুল করেছি। নবীজি কি দোয়াটা করছিলেন? যে বলছিলেন যে আল্লাহ আমার উম্মতের হায়াত একেবারেই কম, আল্লাহ আমার উম্মত শয়তানের ধোকায় পড়ে, নফসের প্রবঞ্চনা প্রফাসনায় পড়ে, এরা গুনাহ করে। আল্লাহ এদের গুনাহ যদি পাহাড় বড় বড় হয়ে যায়, আল্লাহ এদের গুনাহ যদি সাগরের ফেনা বড় বড় হয়ে যায়, আল্লাহ এদের গুনাহ যদি আসমান জমিনের শূন্য জায়গাটাও ভরে যায়, আল্লাহ এদেরকে একটা তওবা করার সুযোগ দিও। জোরে কন সুবহানাল্লাহ কন। এদেরকে একটু ক্ষমা চাওয়ার সুযোগ দিও। আল্লাহ দিনের বেলা গুনাহ কইরা কাজে কর্মে থাকলে আল্লাহ এরা যদি আসতে দেরি হয়, আল্লাহ রাত পর্যন্ত এদেরকে একটু সুযোগ দিও। আল্লাহ রাত্রে যদি গুনাহ করে, আল্লাহ রাতের বেলা তোমার দরবারে আসতে দেরি হইলে আল্লাহ দিন পর্যন্ত এই বান্দা বান্দিগুলো একটু সুযোগ দিও, এরা যেন তওবা করতে পারে। আল্লাহ ঘরে গুনাহ করলে বাহিরে যাওয়ার একটু সুযোগ দিও, বাহিরে গিয়ে গুনাহ করলে ঘরে ঢুকার একটু সুযোগ দিও, আল্লাহ সঙ্গে সঙ্গে আযাব দিও না। আল্লাহ বড় বড় জাতিকে আল্লাহ তাআলা জমিন সহকারে উল্টাইয়া আল্লাহ দুনিয়ার থেকে শেষ করে দিছে এবং শূন্যের মধ্যে উঠাইয়া জিব্রাইল দিয়া আশ্রয়া আশ্রয় আল্লাহ জাতিকে মারছে। কিন্তু আল্লাহ আমাদেরকে এত গুনাহ করার পরও আল্লাহ আমাদেরকে ধরে না। আল্লাহর ধরার শক্তি আছে না নাই? আওয়াজটা বাড়াই দিয়ে বলেন, আছে না নাই? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় শক্ত। আচ্ছা আওয়াজ দিয়ে বলেন, ফেরাউনরে পানি চুবায় মারছেন কে? জোরে বলেন। নমরুদকে আল্লাহ নাকের ভিতর দিয়ে মশা ঢুকাইয়া জুতার বাড়ি দিয়া আল্লাহ দুনিয়া থেকে বিদায় করছেন, ঠিক কিনা জোরে বলেন? আচ্ছা কারুনকে মাটির নিচে ডাবায় মারছেন কে? বলেন না জোরে। আমেরিকার বুশের ক্ষমতার চেয়ার থেকে জুতার বাড়ি দিয়ে নিচে নামাইছেন কে? তাহলে সে আল্লাহ আছে না নাই? আমরা গুনাহ করলে আল্লাহ মনে হয় দেখে না, আল্লাহ মনে হয় দেখে না, দেখার শক্তি আল্লাহ হারায় ফেলাইছে মনে হয় নাকি? কিন্তু আমরা তো বড় চৌকান্ন, আমরা বড় চাপাবাস, নামাজ পড়ি আর না পড়ি, আল্লাহরে ডাকি আর না ডাকি, মাহে রমজানকে স্বাগতম জানাই আর না জানাই, চাপার জোরে অনেকে আমরা বলি হুজুর নামাজ পড়ি আর না পড়ি ইমানটা শক্ত আছে, আছে না নাই? আওয়াজটা বাড়াই দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহ বলেন মুসলমান না হয় কবরে আইও না, মুসলমান না হইয়া কবরে আইসো না। কিন্তু হাকিকতন তাকায়া দেখলে দেখি আমরা নামে মুসলমান। আমরা কিসের মুসলমান? নামে আছে, ইমানে আমলে অনেক পিছনে আমরা, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলে? ইমানে আমলে অনেক পিছপা, আমরা অনেক পিছনে গেছি। এই জন্য আল্লাহ বলেন বান্দা মুসলমান না হয়ে কবরে আইসো না। এরে বান্দা তোমাদেরকে জানাইয়া দিলাম আমার ভয় সিনাতে নিয়া চইল। এরে বান্দা দুনিয়ার কেউ না দেখলো আমি আল্লাহ সকাল সন্ধ্যা রাতে দিনে আলো অন্ধকারে আমি আল্লাহ সব দেখি। এমন কে রে বান্দা তোমার অন্তরে কি কি লুকায় আছে আমি আল্লাহ সেইটার খবরও জানি।
এরে বান্দা, তুমি কি কল্পনা করো আমি আল্লাহ সেইটাও জানি, তুমি কখন কি করো আমি আল্লাহ সব দেখি। এই জন্য জানায় দেই রে বান্দা, দুনিয়ার হায়াতের জীবন ক্ষণস্থায়ী, পরকালের হায়াত হলো স্থায়ী। ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য গাড়ি কিনলা, বাড়ি বানাইলা, জায়গা জমি নিলা, সম্পদের পাহাড় গড়লা, ব্যাংক ব্যালেন্স করলা। বান্দা, তুমি সামনের দিনগুলো কেমনে চলবা তুমি পরিকল্পনা করে করে সামনে আগাও। কিন্তু একটা দিন কি চিন্তা করছো, কবরের জগতে আমরা যখন শোয়া দেওয়া হবে, কতদিন পরে জানি হাসরের ময়দান কায়েম হয়, ওই ময়দানে কতদিন পরে জানি উঠা লাগে। নবীজি বলে গেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। এরে বান্দা, তুমি যদি আমল লয়ে কবরে যাও, মুসলমান হয়ে কবরে যাও, তাইলে তোমার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। আর যদি গুনাহ লয়ে যাও, গাফলতের জীবন অবলম্বন করে কবরে যাও, নিজের হিসাব না মিলে কবরে যাও, অহফরাতুম মিন হুফারিন নার, তাইলে কবরটা কারোর জন্য জাহান্নামের গর্তে পরিণত হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বলেন, সাহাবায়ে কেরাম, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। সাহাবায়ে কেরাম নিয়ে রসুল রওনা দিলেন। কবরের কিনারায় গিয়ে আল্লাহর নবী দাঁড়ায় গেলেন। সাহাবীরা বললেন, নবী, গন্তব্য আর অনেক দূর, কেন দাঁড়ায় গেলেন? রসুল আরবি বললেন, একটা কাজ করো, খেজুরের একটা ডাল কাইটা নিয়ে আসো। খুব খেয়াল করে শোনেন, খেজুরের একটা ডাল কাইটা নিয়ে আসো। সাহাবাই কেরাম তাজা একটা খেজুরের ডাল কাইটা নিয়ে আসলি। ওই খেজুরের ডালটা আল্লাহ নবী বরকতি হাত দিয়া নিজের হাতে কবরের মাঝখানে ডাবায় দিলেন। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুই বুঝলাম না গো রাসূল, আমাদেরকে একটু বুঝায়া বলেন। নবীজি বললেন, আমি যখন এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, আমার বাতিনি চোখ দিয়ে আমি দেখলাম কবরের মধ্যে আযাব হইতেছে। আল্লাহু আকবার জোরে বলে। এই জন্য যখন দেখলাম কবরে আযাব হইতেছে, আমি আর দেরি করি নাই, এই যে তোমাদের মাধ্যমে একটা ডাল কাটাইয়াই না পুঁতে দিলাম, যতদিন পর্যন্ত গাছ এই ডালটা না শুকাবে এতদিন পর্যন্ত এই ডাল মাওলার নামে তসবিহ আদায় করবি, আর এই বান্দার কবরের ভিতরে সওয়াবগুলো পৌঁছতেই থাকবে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য রাসূল বলে, মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, যত বড় বুজুর্গ আল্লাহ বলে হোক, মানুষ যখন মারা যায় তার আমলের সব দরওয়াজা বন্ধ হয়ে যায়, তার আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। তখন ওনার যেই সদকায়ে জারিয়ার কাজগুলো আছে, সদকায়ে জারিয়ার কাজ গোরস্থান বানায় গেল, সদকায়ে জারিয়ার কাজ ঈদগাহ বানায়া গেল, সদকায়ে জারিয়ার কাজ রাস্তা মেরামত করে দিয়ে গেল, সদকায়ে জারিয়ার কাজ রাস্তার পাশে গাছ লাগাইয়া দিয়া গেল, সদকায়ে জারিয়ার কাজ টিউবওয়েল বসাইয়া দিয়া গেল, পানির লাইন চালু করে দিয়ে গেল, মাদ্রাসা বানায়া গেল, ছেলেকে আলেম বানায়া গেল। এই লোকটা একটা সময় দুনিয়ায় থাকবে না, ওই জিনিসগুলো সদকায়ে জারিয়ার জন্য যা যা করে গেল ওইগুলো সব বান্দায় কবরে শুয়া শুয়া পাইতে থাকবে। এরা মুসলমান নবীর উম্মতের দল। এই জন্য আমরা মুরব্বীরা কয়, আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান্নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা দাহিকা ওয়া মাসরুরা। প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবই, এমন জীবন করো হে গঠন, মরিলেও হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো মুসলমান বাবাজিরা আমার, হযরতের একান্ত খাদেম, হযরতের ভালোবাসার মানুষ, যিনি জুতাগুলো আগায়া দেয়, হযরতের জামাগুলো ধুইয়া পরিষ্কার করে দেয়, হযরতের খেদমত করে দিনে এবং রাতে, অজুর পানি আগায়া দেয়, হযরতের খেদমতে নিয়োজিত থাকে। তো হুজুর একদিন ডাক দিয়া কয়, মুমূর্ষু হালাতে মৌতের বিছানায় পড়া। হুজুর ডাক দিয়া কয়, ওরে খাদেম, আমার কিতাব যতগুলো কিতাব আছে লাইব্রেরিতে, এই সবগুলো কিতাব নদীর কিনারায় নিয়ে পানিতে ফালাইয়া দিবা। খাদেম মনে মনে চিন্তা করে, হুজুর কি বলে, মুমূর্ষু হালাতে আছে, মনে হয় হুজুর ঠিকঠাক নাই, দিমাগ মনে হয় ঠিক নাই। তারপর হজরতের নির্দেশ, সবগুলো কিতাব নিয়া খাদেম নদীর কিনারায় গিয়ে দাঁড়াইছে, কিতাবগুলো সব পানিতে ফালাইয়া দিবে, কিন্তু মায়া লাগছে, কিতাবের প্রতি একটু দরদ আইসা গেছে, এই জন্য কিতাবগুলো পানিতে ফালাইতে পারতেছে না। আবার রিটার্ন ব্যাক করছি, হজরতের দরবারে আসছি। হুজুর ডাক দিয়া কয়, খাদেম, তোমারে বলছিলাম কিতাবগুলো পানিতে ফালাইতে, ফালাইছনি? খাদেম ডাক দিয়া কয়, হুজুর আমি কিতাবগুলো কেমনে ফালাই? ও হুজুর, বড় দামি দামি কিতাব, সম্মানী কিতাব, তুমি কি পানিতে ফালাইছো? কয় হুজুর হ্যাঁ ফালাইছি। আসলে ফালায় নাই, কিতাবের প্রতি একটু মায়া এসে গেছে, কিতাবগুলো পানিতে ফালায় নাই। হুজুর ডাক দিয়ে কয়, কিতাব পানিতে ফালাইছো? ওই মুহূর্তে খাদেম ডাক দিয়ে কয়, হুজুর ফালাইছি। এবার হুজুর তারে ভালো করে ধরছে, বলো কিতাবগুলো পানিতে ফালাইবার পর তোমার নজরে কি আসছে, তুমি কি দেখছো বলো? খাদেম ডাক দিয়ে কয়, হুজুর আমি কিছুই দেখি নাই। তো আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, কিছু না দেখলে তুমি কিতাব পানিতে ফালাও নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। কিতাব পানিতে না ওয়াজু সে না কিতাবু সে নজর সে পয়দা दीन हासिल होता है बुजुर्गों की नजर से पैदा। सोहबते सालेह तुरा सालेह कुनात, सोहबते तालेह तुरा तालेह कुनात। আল্লাহু আকবার জোরে আওয়াজ করে বলে। এরা আল্লাহকে রাজি আর খুশি করে ফেলাইছে। আউলিয়া ने लात मारे दौलते दुनिया पे जब, औलिया ने लात मारे दौलते दुनिया पे जब, आपरी पैरू गए उनके सारे दुनिया सबके सब। আল্লাহু আকবার বলেন। তো খাদেম ডাক দিয়ে কয়, হুজুর, কিতাবগুলো আমি পানিতে ফালাই নাই, বড় মায়া লাগছে। হুজুর কেমনে কিতাব ফালায়? হুজুর সবগুলো কিতাব নিয়ে আসছি, কিন্তু আল্লাহর ওলি ডাক দিয়া কয়, আমার নির্দেশ পালন করো, আমি যা বলছি তা অক্ষরে অক্ষরে মানো। এ কলিজার টুকরা যুবক, এমন জীবন করো রে হাসিল, এমন জীবন করো হে গঠন, মরিলেও হাসিবে তুমি, তোমার জন্য কাঁদিবে ভুবন। এবার খাদেমকে হযরত বলে, তাড়াতাড়ি যাও, সবগুলো কিতাব পানিতে ফালাইয়া দিবা, ফালানোর পরে কি দেখো আমার একটু বইল। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির খাদেম কিতাবগুলো সব লইয়া নদীর কিনারায় গিয়া দাঁড়াইছে। নদীর কিনারায় গিয়া দাঁড়াইলে এইবার একটা একটা কিতাব যখন পানিতে ফালাইতেছি, খাদেম তাকায়া দেখে কিতাবগুলো পানিতে ফালায় আর ওইখান থেকে নূর উপরের দিকে উঠতেছি। আর একটু জোরে।